দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে। আর আপনারা হয়তো বা জানেন এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজকে কিন্তু ছিল রোজ সোমবার ২৩ সেপ্টেম্বর 2024। আর আমরা কিন্তু এই পাশে বেশ কিছু বকনা বাছুর দেখতেছি। আর এই পাশে আমাদের রাব্বি। রাব্বি, কি খবর? ভালো আছো না? আচ্ছা, তাহলে এগুলা কার জন্য কিনলা তুমি?
আমার
এনার জন্য। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল কোথা থেকে? হ্যাঁ, খুলনা থেকে। ভাই এত দূর থেকে আইছেন? আচ্ছা, গরু কেনার উদ্দেশ্যে। আচ্ছা, টোটালে কয়টা গরু কিনছেন?
এখানে 8টা কিনছি,
8টা কিনছেন। আচ্ছা, আজকে তাহলে সর্বমোট 8টা গরু কিনলেন।
এখানে 8টা কিনছি, আর বাড়ি দুটো আছে।
আমার বাসায় দুইটা কিনছে,
ও, তোমার থেকে দুইটা নিছে।
বাসায়।
আচ্ছা, এগুলা কি বকনা না ষাঁড়? এগুলা সব
সব বকনা।
এগুলো সব সাইওয়ালের বকনা বাচ্চা।
বকনা, শাহিওয়ালের বকনা সব।
এগুলো আজকে নানা কিনে দিছে, নানা দাম দর বলবে।
আচ্ছা,
আমি যাইনি, আমি ষাঁড় বাচ্চা কিনলাম।
হ্যাঁ, ওইটা গেল টাঙ্গাইল।
নানা বলছে টাঙ্গাইল, নানা কিনছে, নানা দাম দরটা বলবে, আমি জানি না।
আচ্ছা, আপনি সহযোগিতা করলেন, রাব্বি অন্য আরেকজনে কিনে দিছে,
হলো তোমার ষাঁড় বাচ্চা কিনেছি।
ষাঁড় বাচ্চা কিনে দিছে। আচ্ছা, তাহলে সহযোগিতা করলো ইনি করলো। আচ্ছা আচ্ছা চাচা, এগুলা কেমন দাম কিনলেন আপনি এগুলা?
এভারেজ মনে করেন এখন
আচ্ছা, একটা একটা করে দেখান, আমাদেরকে একটু দামটা দেখান। এই পাশে আসেন, এটা দেখান তো। আচ্ছা, এটা কি জাত ধরবো? এত কেন কানটা এত বড়?
এইরকম বাচ্চা হাটে মিলানো আর একটা বাচ্চা
100-র ভিতরে একটা বাচ্চা মিলবে না।
দেখান দেখান, ভালো করে দেখাও। হ্যাঁ, তাহলে এটা বকনা। আচ্ছা, জাতে কি ধরবো এটা?
এটা নেপালি গির বাচ্চা, এটা ব্রাহ্মার একটু পার্সেন্ট আছে।
ব্রাহ্মার একটু পার্সেন্ট আছে। আচ্ছা, নেপালি গির ব্রাহ্মার একটু পার্সেন্ট আছে। আচ্ছা, এই পাশটা দেখি আমরা। দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, তাহলে এটা কত হয়েছে রাব্বি?
তিনটা নিচে, তিনটা এক লটে তিনটা।
এটা কত হয়েছে? কত? 26,000। কি এটা 26? সত্য 26 দেব দিছে এটা? তাহলে এটা কিন্তু 26,000 টাকা দিয়ে কিনলেন কিন্তু। এটা একটা বকনা বাছুর 26। রাব্বি, এটা বয়স কেমন আসবে?
এটা বয়সটা 3 মাস।
3 মাসের মতো বয়স আসবে না? তাহলে এটা 26। আচ্ছা, এটা একটা বকনা বাছুর এইটা। আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে? এটা এটা এটা
এটা 25.5।
এটা 25.5। আচ্ছা, এটাও তো একটা বকনা।
হ্যাঁ, আর একটা শাহিওয়াল আছে 1 নম্বর।
এক নম্বর আরেকটা সাইওয়াল আছে।
হ্যাঁ, সব কটাই শাহিওয়াল 1 নম্বর, কিন্তু
আচ্ছা, এটা একটু দেখো তো মাত্রা ঘুরেও। তাহলে এটা কত বললেন চাচা?
25.5।
25.5। আচ্ছা, এটাও একটা বকনা 25.5। আর এই পাশে,
এটা এইটা
হ্যাঁ, এটা কত হয়েছে?
এটা 25, 25.5, 25.5।
25.5। আচ্ছা, এটা 25.5 শাহিওয়ালের
এক নাম্বার বাচ্চা।
এক নম্বর বাচ্চা। আচ্ছা, এই পাশটা ঘুরে দেন তো, দেখি নেই। দাঁড়ান। হ্যাঁ, এটা তাহলে 25.5।
25.5।
আচ্ছা, চমৎকার কিন্তু দেখতে দর্শক। আচ্ছা আচ্ছা, এটা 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 এটাও 25.5।
এটাও 25.5।
তোমার বাবার হাত
আচ্ছা, তাহলে এটাও 25,500 টাকা। এটাও একটা শাহিওয়ালের বকনা। আচ্ছা, এটা আচ্ছা, এই পাশে
এটা 26,
না, এটা বেশি, এটা 28।
28, 28, 28।
এটা 28। এইটা তাহলে সব তো শাহিওয়াল, সব শাহিওয়াল না?
সব শাহীওয়াল।
তাহলে এটা 28,000। আচ্ছা রাব্বি, এটার বয়স কেমন আসবে?
এটা 4 মাস পার হয়ে যাবে।
4 মাস পার হয়ে যাবে না? এটা 28। আচ্ছা, এই পাশে
এটা
ওইটা দেখছি, ওইটা দেখছি।
না না, এটা দেখেন
আচ্ছা, এটা কত হয়েছে রাব্বি?
এই 25.5।
না, 24.5, 24.5, 24.5,
24.5, 24, 24, 24.5।
24.5।
তুমি গরু কিনছো, তুমি ভুলে গেছেন কত দিয়ে কিনেছে,
নানা নাতি রাগ হয়ে গেছেন তো একবারে, গন্ডগোল লাগে গেছে।
কত দিয়ে গরু কিনছে। আমার সর্বপ্রথম এটাই কিনছে 24.5 দিয়ে।
খেল নাই বাবা, রোদে গরমে।
24.5।
কত?
আচ্ছা, 24.5। এইটা একটা বকনা। আর এটা
এটাও 24.5।
এটা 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 সাই।
এটাও 24.5। এটাও শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটাও 24,500 টাকা বকনা বাছুর। আর এটা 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 এইটা দেখলাম নাকি চাচা?
না এটা দেখেন না,
এটা কত হয়েছে?
26, 24, 28, 24 এটা
এটা 24। আচ্ছা, তাহলে এখানে টোটাল 8টি বাছুর, বাসায় আছে 2টা।
আছে বাসায় আছে।
আচ্ছা, তাহলে আপনি মূলত কি করবেন এগুলা?
পালন করব।
পোষার জন্য খামারে রাখবেন? আচ্ছা, এই প্রথম কি এগুলা বাছুর পালা হচ্ছে না?
জি প্রথম
প্রথম। আচ্ছা, তো আমাদের হাটে আসে কেমন বুঝলেন রানীগঞ্জ?
আইসি, ভালো লাগছে, কিনছি।
ভালোই লাগছে।
জি না না না,
আচ্ছা, টাকা পয়সার কোনো সমস্যা হয়নি? আচ্ছা, কার কাছে আসছিলেন?
রাব্বির কাছে।
রাব্বির কাছে। আচ্ছা, রাব্বির সঙ্গে কেমন করে পরিচয় হলো আপনাদের?
ওই যে ইউটিউবে দেখে ওর
ইউটিউবে বললে
ইউটিউবে ভিডিও দেখেন?
জিনিস ভালো লাগে, ও বেচা কিনা করে, সেই হিসাবে ওদেরকে ওর
প্রতিদিন আমি
আচ্ছা, ভালো লাগে।
সাথে পরিচয় হয়ে।
আচ্ছা, রাব্বি কেমন ছেলে হিসাবে কেমন?
রাব্বি ছেলে ভালো, খুব ভালো ছেলে।
খুবই ভালো। আচ্ছা, কেনাকাটা করতে পারে তো?
জি ভালো ছেলে, খুব ভালো কিনতে পারে।
তার নানাও ভালো, তার বাবাও ভালো, তার ফ্যামিলি শুদ্ধই ভালো,
তার নানাও
সবাই ভালো।
ভালো লাগছে।
আচ্ছা, বাসায় কি ছিলেন নাকি?
হ্যাঁ বাসায় ছিলাম।
হ্যাঁ বাসায় ছিলাম।
আচ্ছা, আপ্যায়ন করছে।
জি
আচ্ছা, তো আপনাদের স্থানীয় হাট বাজারে এগুলো পাওয়া যায় না ভাই?
পাওয়া যায় ভাই, কিন্তু ওদিকে তো ওরম সেই মেলে না, এরম রাব্বির মতন এরম মেলে না।
পাওয়া যায়, সব দেশি গরু পাওয়া যায় তো।
মিলে না।
না রাব্বির মতন
আচ্ছা, এই আপনাদের স্থানীয় হাট বাজারে পাওয়া যায় না এগুলা?
না ভাই, ওরম পাওয়া যায়, এরম মেলে না, রাব্বির মতন এরম মেলে না।
পাওয়া যায় না। আচ্ছা, মিলে না। আচ্ছা, তাহলে কি গাড়ি ভাড়া ঠিক হয়েছে আঙ্কেল?
হ্যাঁ গাড়ি ভাড়া ঠিক আছে।
জি ঠিক আছে।
কয় টাকা?
12.5,
12,500 টাকা।
12,500। যাবে 8টি বাসও যাবে,
10টা।
10টা যাবে,
10টা যাবে। আচ্ছা, তাহলে কয়জন মিলে আসছিলেন?
আমরা তিনজন।
তিন বাপ বেটা,
3 জন মিলে না? আচ্ছা, সহযোগিতা করছে আপনার মনে হয় রাব্বির নানাই সহযোগিতা করছে।
রাব্বির নানার রাব্বি ওরা দুইজনে
রাব্বির নানা খুব করেছে আমাকে।
সহযোগিতা করছে।
সহযোগ করছে।
আচ্ছা আচ্ছা, তার বাবু আছে।
তার বাবু আছে এখানে। জি, তার বাবু আছে ওখানে।
আচ্ছা, সব মিলে তো আপনি সন্তুষ্ট।
হ্যাঁ জি, খুব খুশি, খুব খুশি।
নেক্সট টাইম কি আবার আসা যাবে?
আবার আসবো যদি আল্লাহ বাঁচায় রাখে, আবার আসবো ইনশাল্লাহ।
আল্লাহ বাঁচায় রাখে আবার আসবেন ইনশাআল্লাহ। এগুলা নিয়ে যাই দেখবেন, দেখার পর যদি ভালো হয় নেক্সট টাইম আবার আসবেন।
ভাই ভিসা দিতে কো ভাই,
আচ্ছা, তাহলে টোটালে ৮টি বাছুর কিনছেন।
জি, বিছাও বিছাও।
আচ্ছা, বকনা কেনার উদ্দেশ্যটা বুঝলাম না।
পালার জন্য।
ওই জাত উন্নয়ন করবেন বা এই গাভী করবেন এগুলা।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, গাভিন করবো। জি
আচ্ছা, মোটামুটি গাভী করলে অনেকগুলা গাভী হবে, বাচ্চা দিবে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো সব মিলে সন্তুষ্ট না?
জি
আচ্ছা, তাহলে রাব্বি, তাহলে এগুলা হয়েছে আপনার, এটা কত? আমরা আরেক শর্টকাটে দেখাই।
ওটা 28, ওটা।
এটা 28, এটা 28, এটা 26, আর এটা
এটা 28, এটা 28। 24.5।
24.5, আর ওগুলা 25.5, 24, এটা 28,
এটা 25.5, এটা 24, ওটা 28, এটা 25.5, ওটা 25.5,
এটা 25.5, ওইটাও 25.5, আর এটা 26, এটাও 26।
26, এটাও 26।
আচ্ছা, এটাও 26। আচ্ছা, তো আপনি তো মূলত গাড়ি দিয়ে থাকেন। আচ্ছা, খুলনা কয় টাকা গাড়ি ভাড়া?
এটা চাচা একটু মানে প্রথম আসছে তো একটু লস করে দিলাম 12,500 টাকা।
হ্যাঁ, 12,500।
জি জি।
আচ্ছা, ঢাকার ভাড়া কত?
ঢাকা 8,000, 8,500 এইরকম।
আচ্ছা, ঢাকা পার হয়ে গেলে কুমিল্লা, কুমিল্লা
ধরেন 9,000 লাগবে। কুমিল্লার ভাড়া হলো 11,000,
কুমিল্লার ভাড়া 11,000। এরকম বাজুর কয়টা যাবে তাও?
10টা যাবে।
10টা যাবে না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা রাব্বি, তুমি তো সবসময় এরকম বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করে থাকো। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও তো।
01745325661।
01745325661 এই নাম্বারে যোগাযোগ করলে তোমাকে পাওয়া যাবে। আচ্ছা ভাই, কি রাব্বি কি সহযোগিতা করছে ভাই?
জি জি ভাই, রাব্বি খুব আমাদের সাথে, রাব্বি না না খুব আমাদের সাথে, না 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 না, আমাকে আরো উপকার করে।
কোনো দু নম্বরে কি দেখছেন? কোনো দু নম্বরই, কোনো দু নম্বরে কিছু দেখছেন? ওই রকম দেখেননি। আচ্ছা, আপনি দেখছেন? আচ্ছা, তাহলে আপনার সহযোগিতা ভালো করছে। আচ্ছা, তো শুনলেন দর্শক আপনারা, ওনারা খুলনা থেকে আসছিল, কেমন দামে কিনলেন আমরা সেই তথ্য দিলাম। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।